আমি জানি না 90s-এর ঠিক কতজন মানুষ পাওয়া যাবে যে এই গানটা শুনে নেই। বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু সিনেমা পাওয়া যায় যেগুলো মানুষের হৃদয়ে যুগ যুগ ধরে জায়গা করে নিয়েছে। আজকে আমি ঠিক এমনই একটি মুভি নিয়ে কথা বলবো। মুভিটির নাম হচ্ছে আম্মাজান। যে মুভিটা ইতিমধ্যে হয়তোবা আপনারা সবাই দেখেছেন, হয়তোবা নায়ক মান্নার এই সিনেমাটাই সবচেয়ে জনপ্রিয় সিনেমার মধ্যে একটা। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আম্মাজান সিনেমাটা 90s-এর এমন একটা সিনেমা যে সিনেমাটা বাংলাদেশের প্রত্যেকটা দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন কাজী হায়াত এবং এখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন নায়ক মান্না এবং তার সাথে নায়িকা হিসাবে অভিনয় করেছিলেন মৌসুমী এবং সে সময়ের জনপ্রিয় খলনায়ক হিসাবে অভিনয় করেছিলেন ডিপজল। কিছু কিছু সিনেমা থাকে এমন যে সিনেমার কথা আমরা যতবারই বলি বা যত বেশি বলি সেই সিনেমাগুলোর কথা কখনোই হৃদয় থেকে মুছে ফেলা যায় না এবং সেই সিনেমাগুলোর কথা কখনোই শেষ করা যায় না। আম্মাজান ঠিক এমনই একটা সিনেমা। এই সিনেমার মধ্যে এমন কিছু মুহূর্ত রয়েছে যে মুহূর্তগুলো আপনাকে হাসাবে এবং পরক্ষণেই সেই মুহূর্তগুলো আপনাকে কাঁদাবে। তার সাথে মায়ের প্রতি সন্তানের যে একটা ভালোবাসা এবং মা এবং সন্তানের মধ্যে যে একটা বন্ধন, এই বন্ধনটা এই সিনেমার মধ্যে খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে। কাজী হায়াত একজন গুণী নির্মাতা, আমরা সবাই জানি, কিন্তু তার নির্মাণের অন্যতম সেরা একটা নির্মাণ হচ্ছে আম্মাজান মুভিটা। এই মুভিতে মান্না মূলত একটা ছেলের চরিত্রে অভিনয় করেনি, সে তার ওই ক্যারেক্টারটা এমনভাবে প্লে করেছে যে মনে হয়েছে সে যেন সেই ক্যারেক্টারের মধ্যেই রয়েছে। এখানে মান্নার মায়ের যে চরিত্রে যিনি অভিনয় করেছেন সে মান্নার সাথে কথা বলে না, শুধুমাত্র তার মুখ থেকে একটা কথা শোনার জন্য মান্না কি সকল কাজ করে বেড়ায় এই ছবিটা যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। শুধুমাত্র মায়ের মুখ থেকে একটা কথা শোনার জন্য মান্না পুরো পৃথিবীকে উল্টে ফেলতে পারে। এই সিনেমাটাতে মায়ের কতটুকু আনুগত্য করলে একটা ছেলে এমনটা করতে পারে সেটা দেখানো হয়েছে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথাটা যে শুধুমাত্র কথার কথাই না বা হাদিসই না, এই কথাটা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করা প্রয়োজন সেটা মান্নার চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে। পাশাপাশি খল চরিত্রে অভিনয় করেছেন ডিপজল, তার অভিনয়ও দুর্দান্ত লেভেলের ছিল। মান্নার মায়ের কথা, যিনি মান্নার মায়ের চরিত্রে অভিনয় করেছেন তার কথা না বললেই না। সে আম্মাজান গানটার মধ্যে মুখ লুকিয়ে যেভাবে কাঁদে, তার চোখ দিয়ে যেভাবে পানি ঝরে এবং তার যে সেই চোখের ভাষা, সেই জিনিসটা কারো ভোলার মতো না। মান্নার যে সেই পাগলাটে অভিনয়, এই জিনিসটাও কেউ ভুলতে পারবে না। দিন শেষে আম্মাজান শুধুমাত্র একটা সিনেমা না, এটা মান্নার জীবনের অন্যতম সেরা একটা সিনেমা এবং 90s-এর প্রত্যেকটা মানুষের আবেগের নাম। যারা সিনেমাটা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা দেখার এক্সপিরিয়েন্স আপনার কেমন ছিল এবং আম্মাজান সিনেমার এই গানটা কতজন মানুষ রিপিট মুডে শুনেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সিনেমাটা নিয়ে যত বেশি বলবো অবশ্যই সেটা কম হয়ে যাবে। এই সিনেমাকে কোনো রেটিং আমি দিব না, কেননা কিছু কিছু সিনেমা এমন থাকে যেগুলোকে রেটিং দেওয়ার ক্ষমতা আমার মনে হয় পৃথিবীর কারো থাকে না। আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিও দেখেছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ, এবং দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।